সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করছি chalta দিয়ে পুঁটি মাছের টক রান্নার রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি chalta এবং আলুটা এরকম করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে হাত দিয়ে এবার ভালো করে মেখে তাওয়াটা চুলায় বসিয়ে দিলাম। এখন আমি এক এক করে পুঁটি মাছগুলো এভাবে দিয়ে দিচ্ছি। সবগুলো পুঁটি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে। চালতার মধ্যে কিন্তু একটা আঠালো এবং তেতো ভাব থাকে, সেটা যাওয়ার জন্য আমি এখানে আমি একটি পাতিল বসিয়ে দিলাম। তারপর যখন সয়াবিন তেলটা গরম হলো, আমি এখানে পেঁয়াজটা দিয়ে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা চালতাগুলো, দিলাম মরিচের গুঁড়ো, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ অল্প একটু ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হালকা শুকনা মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এই টকটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারাও বাসায় এইভাবে টকটা রান্না করতে পারেন। অল্প পরিমাণ পানি দিয়ে আমি চালতাটা সিদ্ধ করে নেব। তারপর আবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নিলাম পানিটা শুকিয়েছে কিনা। তারপর অল্প পরিমাণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর ডেকে দিলাম। বলক উঠলে আমি এখানে এক এক করে পুঁটি মাছগুলো দিয়ে দিলাম।
তারপর ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করছি রান্নাটার জন্য। আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।